হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে হসপিটালে যেদিন যাব সেদিন সকালকার ভিডিও। কারণ আগের দিন তো মাছ ভাত রান্না করেছিলাম না, তোমরা দেখেছো। আগের দিন ডাল, আলু সিদ্ধ আর আলু ভাজা করেছিলাম। মাছ ভাত আমার খাওয়া হয়েছিল না, কারণ কাউকে বাজারে যাওয়ার জন্য সেরকম কাউকে পেয়েছিলাম না। তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো, আর পেয়েছিলাম না। ঘরে যেটুকু ছিল সেটা দিয়ে রান্না করেছি। তো ওটা দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম। সবাই বকছিল যে মাছ দিয়ে আজকে রান্না করতে পারলে না। তো কি করব, ভাগ্যে ছিল না, হয়নি। তো আজকে সকাল সকাল অরিত্রির পাপা মাছ নিয়ে এসছে। তো এই দেখো আমার শাশুড়ি মা রান্না করলো, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। 8টার মধ্যে খেতে হবে, তারপরে তোমার হসপিটালে যাওয়ার জন্য। এই দেখো খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। তো দুবার স্নান করেছি জানো তো, সকালে একবার স্নান করে নিয়েছিলাম যে মানে 10টার মধ্যে বেরিয়ে যাব। তো তারপরে 10টা টাইমটা পার করে বললো কি 12টার সময় বেরোতে। তো আবার 12টার সময় বেরোবো এখন আর কি। তো যাওয়ার আগ দিয়ে আর একবার স্নান করে নিলাম। আবার কবে স্নান করতে পারবো তার তো ঠিক নেই। তো ওখানে আমার ঘরে সবাই কিন্তু ছিল, সবাই মানে সবাই সেরকম অবস্থাতে ছিল না, তাই সবাইকে দেখাইনি। আমার পিসি শাশুড়ি মা ওই যে আমার চুলটা বেনুনি করে বেঁধে দিল। এখন আমি চলে এসেছি আমার গোপালের কাছে। গোপালের কাছ থেকে আমি আশীর্বাদ চেয়ে নেব যেন আমরা মা বাচ্চা দুজনে সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারি। আর আমার এত কষ্ট হচ্ছিল, এত কান্না পাচ্ছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা আমাকে অনেকে অনেক রকমভাবে কমেন্ট করে আমাকে মানে সাহস দিয়েছো। তো সেই সাহসের জোরে কিন্তু আর ভগবানের আশীর্বাদের জোরে কিন্তু আমি এই যে মানে যাচ্ছি আর কি, যাবো আর কি। তো দেখো পুরো একটা সুতির কাপড় পরেছি, একদম গরমের ভেতরে। তো আমার মানে দেখেইছো যেগুলো জামা ছিল, তো সেই জামাগুলো প্রায় সবই ইঁদুরে কেটে দিয়েছে, নতুন করে আর কিছুই নেওয়া হয়নি। তো তার জন্য সুতির ছাপা একটা কাপড় পরে নিয়েছি, একটা সুতির ব্লাউজ পরে নিয়েছি। আর ওখানে কাকিমা জেঠিমারা সবাই ব্যাগ ট্যাগগুলো আগিয়ে জুগিয়ে দিচ্ছে। টোটোতে করেই যাবো কেন বলো তো, আর গাড়িতে করে আর একবার যখন অরিত্রী যখন পেটে ছিল, মানে গাড়িতে করে গিয়ে সাথে সাথে বমি হয়ে গেছিলো, একদম নার্ভাস হয়ে গেছিলাম। তো তার জন্য এখন আমি টোটোতে করেই যাচ্ছি। আর সাথে যাচ্ছে আমার পিসি শাশুড়ি মা যাই, অরিত্রির বেলায়ও গেছিলো, কারণ পিসি শাশুড়ি মা মানে এইসব ব্যাপারে একটু ভালো বোঝে। আর সাথে যাচ্ছে আমার শাশুড়ি মা, ঠিক আছে। আর মা ওদিক থেকে আসছে, মাকেও মানে গাড়িতে টোটোতে তুলে নেব। তো এই যে অরিত্রির পাপাও যাচ্ছে। আর এই টাইমটায় কিন্তু প্রত্যেকটা মানুষের একটু একটু টেনশন হয়। শুধুমাত্র আমি ভিডিও বানাই জন্য তোমাদের দাদাভাই যেটুকু পেরেছে সেটুকু ভিডিও এই যে তুলে দিয়েছে। টোটোর মধ্যে আমি কারোর সাথে কোনো কথাই বলছিলাম না, মুখটা বন্ধ করেছিলাম। তো সবাই বলছিল, আমার মাও বলছিল যে কথা বল, একটু কথা বল, কিন্তু আমার মুখ দিয়ে না কোনো কথাই আসছিল না।
তো এই দেখো মাকেও তুলে নিয়েছি, মারও জানি কষ্ট হচ্ছে, এখানে যারা আছে সবারই কিন্তু কষ্ট হচ্ছে, সবার টেনশন হচ্ছে, মুখ দেখেই বোঝা যাচ্ছে। তারপরে পৌঁছে গেছি আমাদের এখানকার কৃষ্ণনগর সদর হসপিটালে। তো এখানে এসে বসে আছি, মানে যেই কাকাটা সরছে এসছি সেই কাকাটা হচ্ছে এখনও এসে পৌঁছায়নি। ফোন করলাম, বললো আসছি। আর বাইরে প্রচণ্ড গরম, আর হচ্ছে টেনশনে একটা মানে ভয়ে কাজ করছে। আর এদিকে অরিত্রীর পাপারও খুব টেনশন হচ্ছে, বাইরে দাঁড়িয়ে আছে। যেদিনকে আমি গেছিলাম সেদিনকে এত পরিমাণে গরম আর এত রোদ তোমরা দেখতে পাচ্ছ, বাইরেটা একদম পুরো খা খা করছে আর সবাই সবার মতন মানে অপেক্ষা করছে কখন ঘর খুলে দেবে, রুগীদের দেখতে যাবে। তো এদিকে এত গরম কি বলবো, মানে বাইরে তো আর ফ্যান ট্যান লাগানো ছিল না। তো বসে আছি, কাকাটা আসবে তারপরে সব ঠিকঠাক করে ভর্তি নিয়ে নেবে। তো কাকাটা চলে এসছে, তো বললো কি যে ঘরে ভেতরে ঢুকতে, তারপরে হচ্ছে ভর্তি নেবে আর কি। তো সাথে একজন মহিলা যেতে বললো, তো ওই যে পিসিমা যাচ্ছে আমার সাথে। আর এত কষ্ট হচ্ছিলো, সবাই বাইরে দাঁড়িয়ে আছে আর আমাকে এই যে ভেতরে একা একা ঢুকিয়ে নিল। তারপরে পিসিমাও একটু পরে বেরিয়ে আসবে, তখন একা একা থাকাটা যে কতটা কষ্টের কি বলবো তোমাদের। তারপরে চটি পরে ঘরে ঢুকছিলাম, তো বললো চটিটা খুলে আসতে, তারপরে এই যে চটি খুলে আবারও যাচ্ছি ঘরে। তো জানি না এর ভেতরে আমার কি হবে না হবে, মানে কতটা টেনশন আর কতটা ভয়। ভয় টেনশন থাকলেও মনে জোর নিয়ে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, আস্তে আস্তে করে পা ফেলছি ভেতরের দিকে। আর আমি যেমন ভয় টেনশন কাজ করছে তেমন একটা আনন্দও হচ্ছে যে আর একটু পরে আমি আমার পুচকিটাকে দেখতে পাবো। অনেক দিনের অপেক্ষা, তাই না? তো ছেলে হোক বা মেয়ে, যা হবে তাতেই আমরা খুশি। তো এই দেখো আমাদের এখানকার জেলা হসপিটাল, ঠিক আছে। সবাই সবার বাচ্চা নিয়ে মানে ঘরে ঢুকছে, ঘর থেকে বাইরে বেরোচ্ছে, সেটা শুনে মানে দেখে আর একটু বল পেয়েছিলাম গায়ে। আর এদিকে কিন্তু আমার মানে বেবিটা হয়েও গেছে, ঠিক আছে। ওখানে পিসিমা ওই দেখো হাসছে, আমার মা ওই কাকাটার সাথে কথা বলছে। তো কি হয়েছে না হয়েছে সেটা পরের ভিডিওতে বলবো, পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। সবাই তো খুব খুশি, যাই হোক না কেন। তো একটা চিন্তার থেকে কিন্তু সবাই অনেকটা মুক্তি পেয়েছে। আমি যখন এই যে এইগুলো দেখছি, আমি তো এগুলো ভিডিও করিনি, এগুলো অরিত্রীর পাপা বাইরে থেকে ভিডিও করেছিল। তারপরে মানে হওয়ার পরে এই যে আমাকে বেডে দিয়েছিল, আমি এই যে শুয়ে আছি। আর যেদিন হয় তার পরের দিনই কিন্তু আমার বাবা আমাকে দেখতে এসেছিলো, বাবা এসেছিলো আর একটা কাকা এসেছিলো। তো এই দেখো আমার পুচকুকে নিয়ে আমি বেডে শুয়ে আছি। আর এত পরিমাণে অবাস কাটার পর যে যন্ত্রণা হয়, মনে হয় কি গলা কাটা মুরগি কেটে যেমন ছেড়ে দিলে ছটফট করে, ঠিক সেমন যন্ত্রণা হয়। তো অরিত্রীর পাপাই দেখো পুচকুকে প্রথমবার কোলে নিচ্ছে।
তো এটা একটা আলাদা ফিলিংস বলতে পারো। অবশ্য এর আগেও একটা বেবি হয়েছে, তবুও মানে একটা আলাদা রকম ফিলিংস, তাই না? তো আমরা কিন্তু আরও একবার বাবা মা হওয়ার সুযোগ পেয়ে গেলাম। ঠিক আছে, ভগবান আমাদের দিয়েছে এই সুযোগটা, কিন্তু সবাই পায় না, ঠিক আছে। অনেক কত মানুষ আছে হাজার কষ্ট কেঁদে কেটেও পায় না, তো ভগবান আমাদের এই সুযোগটা দিয়েছে, আমরা খুব খুশি। আর এই দেখো আমি পুচকুকে নিয়ে শুয়ে আছি, পুচকুর ফেসটা পরে দেখাবো আর কি হয়েছে পরে বলবো। ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো আর সাথে থেকো, দেখতে থাকো।